বারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ দিনটি ছিল শুক্রবার। জুম্মার নামাজ শেষে পল্টনের বাতাস ছিল শান্ত।
মিছিল আর স্লোগানে মুখর হওয়ার প্রস্তুতি নিচ্ছিল রাজপথ। হাদি ভাই ছিলেন সবার মধ্যমণি।
হঠাৎ দুপুরের শান্ত পরিবেশ ভেঙে চুরমার হয়। শুরু হয় অতর্কিত হামলা।
সন্ত্রাসীরা সরাসরি হাদি ভাইকে লক্ষ্য করে গুলি চালায়। গুলির শব্দে পুরো এলাকা কেঁপে ওঠে।
ঘাতকের আঘাতে তিনি লুটিয়ে পড়লেন। নিস্তব্ধ হয়ে গেল কোলাহল। বিশ্বাসঘাতকদের কালো থাবা নেমে এলো। জুম্মার দিনে কাঁপে উঠল রাজপথ। জীবন বাঁচাতে তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হয়। ডাক্তাররা জানান, অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। খবর পেয়ে হাসপাতালের সামনে ভিড় করেন শত শত শুভাকাঙ্ক্ষী। সবার চোখে মুখে ছিল উদ্বেগ।
দেশে অবস্থার উন্নতি না হওয়ায় উন্নত চিকিৎসার জন্য তাকে এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুর নেওয়া হয়।
টানা ছয় দিন মৃত্যুর সাথে লড়াই করেন তিনি। পুরো দেশবাসী তার জন্য দোয়া করতে থাকে।
অবশেষে আঠারো ডিসেম্বর সব শেষ। চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন।
সিঙ্গাপুর থেকে তার লাশ দেশে আনা হয়। স্বজনদের কান্নায় ভারী হয়ে ওঠে পরিবেশ।
الله أكبر، الله أكبر، الله أكبر।
জাতীয় সংসদ ভবনের সামনে অনুষ্ঠিত হয় তার বিশাল জানাজা। লাখো মানুষ শেষ বিদায় জানায় তাদের প্রিয় নেতাকে।
ঘটনার পরপরই পুলিশ তদন্ত শুরু করে। সিসিটিভি ফুটেজ দেখে শনাক্ত করার চেষ্টা চলে।
দীর্ঘ তদন্ত শেষে গতকাল পুলিশ আদালতে অভিযোগপত্র বা চার্জশিট জমা দিয়েছে।
এই চার্জশিটে মোট সতেরো জনকে আসামি করা হয়েছে। পুলিশ বলছে, ঘটনাটি পরিকল্পিত।
তদন্তে সাবেক কাউন্সিলর তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পিকে মূল হুকুমদাতা হিসেবে উল্লেখ করা হয়েছে
এবং ফয়সাল করিম মাসুদকে মূল শুটার হিসেবে চিহ্নিত করা হয়েছে, যে গুলি চালিয়েছিল।
কিন্তু হাদি ভাইয়ের সংগঠন ইনকিলাব মঞ্চ পুলিশের এই চার্জশিট প্রত্যাখ্যান করেছে।
তাদের দাবি, শুধুমাত্র জন্য একজন কাউন্সিলর এত বড় ঘটনা ঘটাতে পারে না, এর পেছনে বড় শক্তি আছে।
চার্জশিট বাতিলের দাবিতে আবারও উত্তপ্ত হচ্ছে রাজপথ। মিছিল বের করেছে ছাত্র জনতা।
পরিবার ও সহযোদ্ধাদের একটাই দাবি, আসল গডফাদারদের খুঁজে বের করতে হবে।
মামলাটি এখন বিচারিক প্রক্রিয়ায়। আদালত কী সিদ্ধান্ত নেয়, সেদিকেই তাকিয়ে আছে দেশবাসী।
হাদি ভাই চলে গেছেন, কিন্তু তার আদর্শ ও সাহসিকতা আজও আমাদের প্রেরণা।
আমরা কথা দিচ্ছি, হাদি ভাইয়ের রক্ত আমরা বৃথা যেতে দেব না। বিচার না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে।
এই মামলার পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলে চোখ রাখুন, ভিডিওটি শেয়ার করুন।
হাদি হত্যার সবশেষ আপডেট এবং সত্য খবর জানতে আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল মহাভাবনা টু এর সাথেই থাকুন। আর
আর চমৎকার সব এআই ভিডিও দেখতে আমাদের নতুন channel J K Making A I four twenty এখনই সাবস্ক্রাইব করুন। সত্যের পথে আমরা অবিচল। আল্লাহ হাফেজ।